একটা বাচ্চাকে হাত ধরে, বাচ্চা বলতে 15, 16, 18 বছর বয়স, 15-16 বছর বয়স হবে, একটা বাচ্চাকে হাত ধরে টেনে এনে আমার রসুলকে গিয়ে দিয়ে বলে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই বাচ্চাটাকে আপনার দিয়ে দিলাম, এই বাচ্চাটা আমার ভাতিজা আমাকে এমন করে উপহার দিয়েছিল, মক্কার শহর থেকে এই বাচ্চাকে কিনে নিয়ে আমি খাদিজার খিদমতের জন্য দিয়েছিল, এটা আমার গোলাম, এই গোলামটা আপনাকেও দিয়ে দিলাম আপনার খিদমত করার জন্য। সেই বাচ্চাটার নাম হচ্ছে জায়েদ, রসুলের হচ্ছে যেটাকে পৌষ্যপুত্র বলা হয়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হচ্ছে কি আম্মাজান খাদিজা ভাতিজা, আম্মাজান খাদিজার ভাতিজা, যে আমার বেটি মনটা বেজার করে থাকে, আর হচ্ছে গিয়ে খাদেম হিসাবে, দাস হিসাবে একটা গোলাম সুদর্শন চেহারা মক্কা শহরের বাজারে বসেছে, দেখে ভালো লেগেছে, এটা কিনে নিয়ে যায়, কেননা আমার বেটি 5টা সন্তানের মা, সব সন্তান এবং স্বামী হারা হয়ে মনটা বেজার করেই থাকে, না জানি জায়েদকে পাওয়ার পরে আমার বেটির মনটা ভালো হয়ে যাবে, নিজের সন্তানের মতন করে থাকবে এবং আমার বেটির হচ্ছে খিদমত করবে। এই জায়েদকে বলা হয়েছে পথের মধ্যে ডাকাতরা, চুরি ছিনতাই করনেওয়ালা ব্যক্তিরা তার মার খালার কাছ থেকে কেড়ে নিয়েছিল। মার খালা, ধরেন ঝালিগাছি উত্তরপাড়া আর দক্ষিণ পাড়া, উত্তরপাড়া একটা বোনের বাড়ি, দক্ষিণ পাড়া একটা বোনের বাড়ি, দুই বোন যুক্তি করেছে চ মাদের বাড়িতে ঘুরে আসি। তা মাদের বাড়ি এখান থেকে ধরেন লাহাটি যাবে, তা ফাঁকা মাঠ, মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে দুই বোনই, আর দুই বোনের একটাই ছেলে। এই ছেলেটা একবার খালার হাত ধরে, একবার মায়ের হাত ধরে, এরম করতে করতে ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছেন। ছিনতাইয়ের দলেরা এসে বল্লম তীর দেখিয়ে ভয় দেখিয়ে ওদের কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেলেন। গিয়ে মক্কা শহরে বাজারে তুললেন। বাজার থেকে আম্মাজান খাদিজার ভাতিজা অর্থাৎ ভাইপো কিনে নিয়ে আম্মাজান খাদিজাকে দিয়েছিলেন। এই জায়েদকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম হিসেবে লাস্ট শেষ পর্যন্ত দিয়ে দিলেন। আম্মাজান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি খাদিজা কোন নিঃস্ব, আমার মতো নিঃস্ব খাদিজাকে কি আপনার কদমে স্থান হবে? আমার রসুল এমন করে হাত ধরে তুলে নিয়ে কপালে চুম্বন দিয়ে বলে, খাদিজা, তুমি আমার জন্য সব বিসর্জন দিলে, তোমার অনুদানের কথা আমি রসুল হায়াতে থাকতে ভুলতে পারবো না, এমনকি ময়দানে মাহাশরে আমি রসুল তোমাকে সঙ্গে না নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব না।
আম্মাজান খাদিজা রসুলের জন্য যা ক্লান্ত পরিশ্রম করেছেন, ইতিপূর্বে আমার রসুলের সাথ এইভাবে কেউ দেয়নি, একমাত্র আবু তালিব চাচা ছাড়া। চাচা আবু তালেব যেভাবে সাথ দিয়েছেন, আম্মাজান খাদিজা আর আবু তালেবের দুজনার সাহায্য সহযোগিতায় আমার রসুল ইসলামটা বিস্তার লাভ করতে পেরেছেন। আম্মাজান খাদিজা রসুলের ভালোবাসায়, রসুলের হচ্ছে গিয়ে মহাব্বতে সবটাই বিসর্জন করে দিল। আর আমাদের সেই রসুলের ভালোবাসা মহাব্বত, রসুল বলছে যতক্ষণ পর্যন্ত তোমার জাহানের থেকে আমাকে না ভালোবাসতে পারবে, প্রকৃত মোমেন হতে পারবে না। আমরা ভালোবাসতে পেরেছি বলে মনে হয়? মনে হয়? যদি ভালোবাসতে পারতাম, গায়ের কমদের হচ্ছে গিয়ে কালচার, ছোট্ট শিশু বাচ্চা দোলনায় যেমন শুয়ে থাকে, ফেরেশতারা হচ্ছে তাদের সঙ্গে খেলা করে, শিশু বাচ্চাদের সঙ্গে ফেরেশতারা খেলা করে। দেখবেন বাচ্চারা ঘুমোর ঘোরও হাসে, ঘুমিয়ে আসে মুসকে মুসকে হাসে, হেলনায় দোলনায় শুয়ে আছে, একে একে হাত পাগুলো নাড়ছে, নাড়াচাড়া করছে, হাসছে। কে তাকে হাসাচ্ছে? কে তাকে হাসাচ্ছে? আর তুমি মা কোন নায়িকা কি করলো তার অনুকরণ করে কার নিয়ে পায়ে বেঁধে দিয়েছো যাতে করে নজর না লাগে। তুমি তার দিলটাকে মোর্দা করার জন্য তুমি আচ্ছা গায়ের কম জাহান্নামী নারীর অনুকরণ করে তার পায়ের কার, তোমার শিশু বাচ্চা নিষ্পাপ, তার পায়ে তুমি শয়তানি আসর বেঁধে দিলে, সেই শয়তানি আসরে তিলে তিলে তার দিল মোর্দা হয়ে গেল। বড় হয়ে সেই সন্তান তোমার হচ্ছে গিয়ে সম্মান করবে, সেই সন্তান তোমার বাধ্য হবে। তুমি ভাবলে কি করে? তুমি ভাবলে কি করে? তুমি ছোট্ট বয়সে শিশু বাচ্চাটাকে তুমি তার শয়তানি আসর ঢুকিয়ে দিস তার ভিতরে। তুমি পিতা হয়ে, তুমি মাতা হয়ে, তুমি হচ্ছে গিয়ে পেলোয়ার নায়ক নায়িকাদের কাটিংয়ে তুমি চুল কাটাও কি করে তোমার সন্তানটাকে? আমার রসুল বলেছেন, আন্তা মা মান আহাব্বা মান আহাবাবতা, আন্তা মা মান আহাবাবতা। এই কথাটা বলেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে বসে আছেন, এমন এক ব্যক্তি এসে রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কিয়ামত কবে হবে? আমার রসুল তাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কি কিয়ামতের জন্য কোনো সম্বল সঞ্চয় করেছো? কোনো সম্বল কিয়ামতকে তুমি পুঁজি করতে পেরেছো? সঙ্গে সঙ্গে রসুলের সেই সাহাবারা উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি এমন কিছু সঞ্চয় করতে পারি না, এমন কোনো ভালো কাজ করতে পারি না, এমন কোনো নেকি উপার্জন করতে পারি না, কিন্তু এটা আমি বলতে পারি যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সব থেকে আমি বেশি ভালোবাসি। সঙ্গে সঙ্গে আমার রসুল উত্তর দেয়, দোষী পর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলের সাহাবার ওই কথা শোনার পরে আমার রাসূল বলেন, আনতা মা মান আহাবাবতা, তুমি যাকে বেশি ভালোবাসো তার সঙ্গে তোমার হাসর হবে। আনাস বলে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি একটু হেসে ফেললাম। আমার রসুল বলে, বাবা আনাস তুমি হাসছো কেন? তখন আনাস বলে, আমি মনের কাছে এমন করে তৃপ্তি পেলাম যে আপনি বলেছেন মানা আহাব্বা মানা মান আন্তা মান আন্তা মা মান আহাবাবতা, আপনি বলেছেন যার সঙ্গে যার ভালোবাসা থাকবে সে তার সঙ্গে তার হাসর হবে। আমি আনাস কথা দিলাম যে আমি আপনাকে এবং হযরত আবু বকর ওমরকে সব থেকে বেশি ভালোবাসি, এমনকি আমার জাহানের থেকেও বেশি ভালোবাসি। তাই ভাবলাম আপনার কথা তো বেশাক সত্য কথা, কাল কিয়ামতের ময়দানে আপনার সঙ্গেই আমার হাসর হবে, আপনার সঙ্গে আমি থাকব। এটা এমন করে শোনার পরে আমি বুঝে গেলাম, সেই জন্য আমার মনটা তৃপ্তি পেয়েছে, ওই জন্য আমি একটু হেসে ফেললাম। রসুলের কথা মতো যদি আমরা রসুলের ভালোবাসা অর্জন করতে পারি তাহলে রসুলের সঙ্গে হাসর হবে। রসুল যে স্থানে থাকবে রসুলের সঙ্গে আমরা একই জায়গায় যেতে থাকতে পারবো। আমার রসুল আমাদেরকে কেমন ভালোবাসেন আমরা সকলেই কম বেশি জানি, কেননা সিরাত বর্ণনায় অনেক ঘটনা শুনেছেন আপনারা যে রসুল আমার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আতুর ঘরে পড়ে আমরা যেরকম ট্যাঁটা করে কান্নাকাটি করেছি, কেন? দোষণীয় শব্দ আমাদের কানে এসেছে, দুনিয়ার ঝনঝনে একটা আওয়াজ কানে এসেছে, গাড়ির আওয়াজ, মানুষের কণ্ঠস্বরের আওয়াজ। মায়ের গর্ভের নির্জনে একটা ছিল, নির্জন থেকে যখন জনসমক্ষে চলে এসছে তখন এমন করে দুনিয়ার আওয়াজটা শুনে অতিষ্ঠ হয়ে কান্না বাচ্চাদের। আর আমার রসুল কেঁদেছেন অতিষ্ঠ হয়ে নয়। আমার রসুল এমন সময় দুনিয়ায় এসেছেন, না এমন করে দিনের বেলা না রাতের বেলা, সুবে সাদিকের টাইমে যে সময় মৃত্যু বাতাস চলে, এমনকি মসৃণ বাতাস চলে, এমন একটা সময় মা আমিনার গর্ভে থেকে দুনিয়ায় আসলেন। আমার রসুল ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। আমার রসুলের কান্নাটা চিৎকার ছিল না কো, বিকট আওয়াজ ছিল না কো। আমার রসুল এমন করে কাঁদতে কাঁদতে ঠোঁটটা নাড়ায়। আম্মা জান মা আমিনা বর্ণনা করে গিয়েছেন যে আমার মুহাম্মদ যেন সেজদায় পড়ে আছে আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। আমার মুহাম্মাদের ঠোঁটটা বেল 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 করে নড়ছে। আমার মুহাম্মাদের ঠোঁটের কাছে আমার কানটা নিয়ে গেলাম, দেখলাম আমার মুহাম্মদ ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছে। আমি মনে করলাম যেন অনেক দূর থেকে একটা আওয়াজ ভেসে আসতেছে, যে আওয়াজটা ইয়া রব্বি হাবলি উম্মতি, কচি কণ্ঠে কান্নার ছলে এমন করে কান্নার সুরে এ আওয়াজটা দিয়ে কাঁদছে। আমার রসুল মাটির দুনিয়ার জমিনে মার গর্ভ থেকে দুনিয়া আসার সাথে সাথে কান্নাকাটি করেছেন, এমনকি 63 বছর জীবন ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। আমার রসুল এমনকি মৃত্যুর শয্যায় শায়িত হয়ে আসেন। আজরাইল আমার রসুলের দরবারে এসে এমনকি দরজায় কড়া নিয়ে এমনকি রসুলের হুকুম নিয়ে ঘরে প্রবেশ করলেন। আমার রসুলের হুকুম নিয়ে প্রবেশ করার পরে রসুলকে সালাম দিয়ে পাশে বসলেন। পাশে বসে এমন করে রসুলের কাছে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ইতিপূর্বে কোনো পয়গম্বরদের এমন করে সম্মানজনক ভাবে তার ইজাজত নেওয়া হয়নি গো। আল্লাহর হুকুম হয়েছে, জান কবজ করেছি, রুহু টেনে বার করেছি, কিন্তু আপনার ক্ষেত্রে ব্যতিক্রম। আপনার হুকুম নেবার পরে আপনার রুহুটাকে বার করতে বলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি ইজাজত দেন আমি আজরাইল আপনার পবিত্র রুহু মোবারকটা বার করতে পারি। আমার রাসূল বলে, আজরাইল একটু এমন করে সময় দাও, আমি আল্লাহর সঙ্গে দুটো কথা বলে নেই। সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করলেন। রব্বুল আলামিন আল্লাহ, আমি এমন করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাব, দুঃখ নাই, ব্যথা নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার কথায় তারা এমন করে বাধ্য হয়ে আমার কথা মেনে নিয়ে যারা বিবিকে বিবাহ করেছে, সন্তানদের এতিম করে এমন ইসলামটাকে প্রতিষ্ঠিত করে চলে গিয়েছেন, আর যারা এমন করে নিজের আত্মীয় বর্গের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, এমনকি আমি রসুলের কথা মতো আল্লাহ তোমার হুকুমকে পালন করার জন্য, আমি রসুলের আদর্শটাকে মেনে নেবার জন্য তার পরিজন বর্গরা তাকে এমন করে তাকে তেজ্য পুত্র করে দিয়েছে। সেই সব ব্যক্তিগুলো আমার সাহাবায়ে কেরামেরা যারা ইসলামের ছায়াতলে এসেছে, আমি রসুলকে দেখে আয়া রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার অবর্তমানে তাদের উপায় কি হবে এটা একটু জানালে আমি খুশি হতাম, আমার দুনিয়া থেকে যাবার আর কোনো কষ্ট থাকতো না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বলে, জিবরাইল আমার রসুলকে গিয়ে বলে দিয়ে এসো, আমার রসুলের দুঃখ নেবার কিছু নাই, আমার রসুল দুঃখ নেবে না, কষ্ট নেবে না, আমার রসুলের কোনো এমন করে ব্যথা নিতে হবে না গো, আমার রসুলকে সুসংবাদ দিয়ে দাও, আমার রসুলের এমন করে প্রিয় হাবিবের উম্মাত উম্মতানিরা দুনিয়ার কোনো এক প্রান্তর থেকে কোনো এক গভীর জঙ্গলে বসে বসেও যদি ইয়াকিনের সঙ্গে বিশ্বাসের সঙ্গে ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসা নিয়ে আমি আল্লাহ তাআলাকে যদি ডাক দেয়, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, আল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আমি আল্লাহ তাআলা নিজে হেফাজত করব। শুধু তাই নয়, আমার রহমত অফুরন্ত রহমত তার জন্য নিযুক্ত করে দেব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুঃখ নেবার কিছু নেই। আপনার অবর্তমানে শুধু মক্কা শরীফ মদিনা শরীফের নয়, তামাম পৃথিবীর কোনো এক প্রান্তে ঘোর জঙ্গলের ভিতরে বসে হিংস্র পশুদের কবলে পড়ে সেখানেও বসে যদি আমি আল্লাহকে স্মরণ করে একিনের সঙ্গে বিশ্বাসের সঙ্গে আপনার ভালোবাসা নিয়ে যদি সেখানে বসেও স্মরণ করে, আমি আল্লাহ তাআলা সেখানে আমার রহমত এবং আমি আল্লাহ হেফাজত করব। আমার রহমতের সঙ্গে আমি তাকে হেফাজত করব, তার অফুরন্ত তার উপরে রহমত নাযিল করব। আমার রসুল বলল, ভাই আজরাইল, আর কোনো দুঃখ নাই, ব্যথা নাই। আমার অবর্তমানে আমার গুনাহগার উম্মাত উম্মতানিরা বিপদের সম্মুখীন হয়ে গিয়ে যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ অঙ্গীকারবদ্ধ, তাদেরকে হেফাজত করবেন বলেছেন। আমার আল্লাহ তাআলা এতটুকু বলেছে, আমি শান্তি পেয়ে গেলাম। ভাই আজরাইল, তুমি আমার জাহানটা কবজা করতে পারো, আমার রুহ মোবারক টেনে বার করতে পারো। এমনকি আজরাইল শুধু বিসমিল্লাহির রহমান রহিম বলে শাহাদাত আঙুলটা নিয়ে আমার রসুলের সিনার উপরে রেখে দিয়েছে। আমার রসুলের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, আমার রসুলের এমন করে দাড়ি মোবারক ভিজে যায়, আমার রসুলের মাথার বালিশ ভিজে যায়। আজরাইল এমন আঙুল চাপিয়ে দিয়েছে সিনার উপরে। আজরাইলকে ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, তুমি কি আমার বুকের উপরে পাহাড় চাপিয়ে দিয়েছো? এত কষ্ট হয় কেন? আমার জবানটা এমন করে জড়িয়ে যায় কেন? আমার কলিজা যেন শুকিয়ে যায়, এমন করে আমার জিভটা যেন পেটের ভিতরে চলে যেতে চায়। ভাই আজরাইল, এত কষ্ট হয় কেন? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি দুঃখ নেবেন না, আপনি ব্যথা নেবেন না। ইতিপূর্বে কোন নবী আলাইহিস সালামদেরকে আমি আজরাইল এত আদবের সঙ্গে জাহান কবজা করি না গো। আমার আমাকে জাহান কবজা করার জন্য আমার পাঞ্জেগানা আঙুল লেগে থাকে। আমি যাদেরকে জাহান কবজা করি তাদের বুকের উপরে চড়ে বসে আমার পাঞ্জেগানা হাতা মেরে তাদের রুহু টেনে আমি বার করি। শুধু আপনার জন্য আল্লাহর হুকুমে একটাই আঙুল ব্যবহার করার কথা বলা হয়েছে। আমি একটাই আঙুল আপনার বুকের উপরে চাপিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে আমার রসুল বলে, আজরাইল, যদি একটা আঙুলে আমি রসুল এত কষ্ট পাই, না জানি আমার গুনাহগার উম্মাত উম্মতানির বুকের উপরে চড়ে বসে তোমার পাঞ্জেগানা আঙুল দিয়ে রুহুটা টেনে বার করবে। না জানি আমার গুনাহগার উম্মাত উম্মতানিরা মৃত্যুর যাকনদানিতে মৃত্যুর কষ্টে হয়তো তাদের ঈমান হারা হয়ে যাবে। এ ভাই আজরাইল, যত মউতের কষ্ট আছে দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত আমার উম্মাত উম্মতানি যারা আসবেন তাদের যা কষ্ট দেবেন সমস্ত কষ্টগুলো আমি এমন করে রসুলের বুকের উপরে চাপিয়ে দাও, আমি রসুল সইতে পারি, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মতানিরা সইতে পারবে না। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনাকে যেমন আদবের সঙ্গে জান কবজা করা হচ্ছে, আপনার উম্মাত উম্মতানির জন্য সুসংবাদ আছে, তাদের মৃত্যুর সময় জবান দিয়ে যদি একটা বার আপনার নাম আল্লাহর নাম যদি উচ্চারণ হয়ে যায়, একাত্মবাদের কালেমা যদি উচ্চারণ করতে পারে। অনেক সময় দেখা যায় কষ্টের সঙ্গে আমরা বাপ গো মা গো না বলে যদি আল্লাহর নামটা নিয়ে যদি এমন করে কষ্টটা বহির প্রকাশ করি, এই অভ্যাস থাকলে আজরাইলের কষ্টে আমাদের জবান দিয়ে যদি আল্লাহর নামটা বার হয়ে যায়, আমার রসুলের নামটা বার হয়ে যায়, তাহলে আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য মৃত্যুটা আসানের সঙ্গে হয়ে যাবে, এত কষ্ট তাদের দেওয়া হবে না। আমার রসুল মার গর্ভ থেকে দুনিয়ায় জমিনে এসেছেন, আঁতুর ঘরে কেঁদেছেন, 63 বছর কেঁদেছেন, মৃত্যুর সময় আমাদের কথা স্মরণ করে কেঁদেছেন। এখনও মসজিদ নববীর পাশে সবুজ গম্বুজের নিচে শুয়ে, এমনকি রওজা মোবারকে শুয়ে শুয়ে কাঁদছেন। আমার রসুল হায়াতুন নবী, আমার রসুল বেশাক হায়াতুন নবী, আমার রসুল বেশাক হায়াতুন নবী, তিনি এখনও শুয়ে শুয়ে কাঁদছেন। একটাই কথা, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। সাহাবায়ে কেরামেরা কাশফুল কবর করে দেখেছেন আমার রাসূল কবরে সেজদায় এমন পড়ে কাঁদে, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। শুধু কাঁদে না, আমার রাসূলের চোখের পানিতে এমনকি মসজিদে এমন করে আমার রসুলের মাজার মোবারকের কবরটা এমন করে কাদা মাটি হয়ে গিয়েছেন। আমার রসুল কাল কিয়ামতের।